Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলা আজকে গাছে জল দিচ্ছি আর ব্রাশ করে নিচ্ছি। সানি, তোমার সকালে ব্রেকফাস্ট চা আর বিস্কুট?
ওর মা যখন ঘুমা ঘুম পাড়াইছিল, ঘুম ঘুম পাড়াইছিল রেখে গেছিলো।
হ্যাঁ, চা আর বিস্কুট।
সেই উঠে উঠেছে বাবা।
তোমার জ্বর হয়েছে? হ্যাঁ, জ্বর হয়েছে। কি চা খাবা? হ্যাঁ, জল খাবে?
জল জল খাবে।
জল খাবে, জল খাও।
চলো একটু খেয়ে নাও।
ওই যে তোমার জল খাও, যাও। তোমার বোতল নিয়ে আসো, যাও ঘরের থেকে তোমার বোতল নিয়ে আসো, যাও বোতলে জল খাও।
বলো।
এই খায় না, এই জল খায় না। সকাল সকাল মামির হাতে বানানো পিঠে, গরম গরম একদম, মনে হয় এখনই সকালে বানিয়েছে। তো দিল আমাকে ডেকে, বাটিটা ছিল, হ্যাঁ, তো দিল পিঠে খেতে। চারটে পিঠে আছে, গরম, একদম গরম, এখনই বানালো মনে হয়। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, ওর জন্য আজকে ডালিয়া রান্না করছি, সবজি দিয়ে আর মুগের ডাল দিয়ে ডালিয়া করছি। তো খেয়ে দে দুপুরের রান্নাটা অর্ধেক করব আর বাড়ি এসে করব। তা যাবো বাজারে, বাজার করতে। হুম, বাজার টাজার করে তারপরে অল্প বাজারই আনতে হবে, কারণ কি বেশি ভারী আমি এখন আর নিয়ে আসতে পারি না। শানকে যে ফোন করে বলবো, ওর তো হাত ভাঙা, ও কি করে আনবে, সাইকেল তো চালাতে পারে না। হ্যাঁ, সকালে করেছো? গরম তো, ওর জন্যই তো বলছি গরম গরম তো। যাই হোক, নটা বেজে গেছে। বাজারে এসেছি আর এই যে কাকুর দোকান দিয়ে মিষ্টি নিচ্ছি। আজকে শুক্রবার, ঠাকুরের জন্য রসগোল্লা নিলাম আর একটু বোঁদে নিলাম। আর কেলোকে বলছি, কেলো মিষ্টি খাবা নাকি? এই যে কেলো, এই গেল, এই যে বললাম মিষ্টি খাবা নাকি তাই। চলো, হয়ে গেল বাজার মোটামুটি, এবারে বাড়ি যাই। বাজার থেকে এসে বিছানাটা গোছাচ্ছি, কারণ আমি যখন বাজারে গেছিলাম তখন শান উঠে ওঠেনি, শান ঘুমাচ্ছিল, তো ওকে ডেকে রেখেই গেছিলাম। তো ও কি আর বিছানা তুলতে পারে? আগে তুলতো হাত ভাঙার আগে, কিন্তু এখন হাত টাত ভেঙে গেছে, তো এখন আর তুলতে পারে না। ওর জন্য আমি বিছানাটা তুলে নিচ্ছি বাজার থেকে এসে। এবারে বিছানা তুলে আর কিছু কাজকর্ম করে তারপরে যাব স্নান করব। একেবারে আজকে ভাবছি স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাটা বসাবো, দুপুরের রান্না। আর সকালবেলা আজকে করেছিলাম ডালিয়া, যেটা মা আর আমি খেয়েছি। আর শান তো এখন সকালবেলা দেরি করে ওঠে, ওর জন্য ও খায়নি। শানকে বাজার থেকে আসার পথে ওর দেখা হয়েছিল রাস্তায়, তো শানকে বললাম ফুল নিয়ে আয়, কারণ আমার ফুল আনতে ভুলে গেছিলাম আজকে। তো বাজার টাজার করে নিয়ে এসেছি, কিন্তু ফুল আনতে ভুলে গেছি, তাই ওকে বলছিলাম যে তুই ফুল নিয়ে আয়। তো ফুল নিয়ে এসে তারপরে সকালের খাবার খাচ্ছে। এখন শানের জন্য খুব একটা খাবার বানানো হয় না, কারণ ও দেরি করে ঘুম থেকে ওঠে, ও এগারোটার সময়, তো তার জন্য খাবার বানাই না। ও যখন ওঠে তখন কিছু একটা করে দিই। আর একেবারেই দুপুরবেলার ভাত খেয়ে নেয়, যখন ওঠে বলে কি একেবারে দুপুরবেলার ভাত খেয়ে নেবো। সাড়ে বারোটার মধ্যে ও ভাত খাওয়া হয়ে যায় দুপুরে, সাড়ে বারোটা একটার মধ্যে। তো যাই হোক, আমার তো স্নান হয়ে গেছে, এবারে স্নান টান করে এবারে জামা কাপড়গুলো মেলে তারপরে যাব পুজো দিতে। স্নান করে পুজো দিয়ে রান্না করতে বেশ ভালো লাগে, কারণ কি বলো তো, পুজোর দেয়া থাকলে তারপরে রান্না করেই খাওয়া যায় গরম গরম। কিন্তু ওই এক এক দিন এক এক টাইমে যেরকম হয় সেরকম করি, কিন্তু এইটাই ভালো আমার মনে হয়। মাঝে কয়দিন এই নিয়মটাই করেছিলাম যে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাবো, কিন্তু আবার মাঝে আবার তোমার অন্য নিয়মে চলে এসেছি। এরকম মাঝে মধ্যে একটু নিয়ম চেঞ্জও করতে হয়। আর এখন গরম পড়ছে, এখন তো বেলাতে স্নান করাই যাবে না, এখন সকাল সকাল স্নান করে নিতে হবে, কারণ তোমার ট্যাঙ্কির জল গরম হয়ে যাবে ওর জন্য। এখন খেয়ে নেবো একটু জল, প্লেন জল। স্নান করে উঠে পুজো দিয়ে এবারে একটুখানি জল খাবো, তারপরে হচ্ছে রান্না বসাবো। আজকে শুক্তো রান্না করব। সব সবজি টবজি কেটে রেখে গেছিলাম, বাজারে যখন গেছিলাম তার আগে সবজি টবজি কেটে রেখে গেছি জলের মধ্যে ভিজিয়ে। এবারে শুক্তোটা রান্না করছি, আর একদিকে ভাত বসিয়ে দিই। চাল টালও ভিজিয়ে রেখে গেছিলাম বাজারে যাওয়ার আগে। সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে গেছি, শুধু তোমার রান্না করলেই হয়ে যাবে গরম গরম, তাহলে ভাত খেতে পারবো। সবজির খোসা, ফুল টুল সব এই বালতিটার মধ্যে রাখছি, বালতিটার মধ্যে রাখলাম। এবারে এগুলো পচে, মানে পচবে কি একটুখানি তোমার তিন চার দিন পরে ইয়ে করব, এগুলো তুলে গাছে জল দিয়ে দেবো। এই জলটা দেবো, জলটা জলটা গাছে দেবো।
अगर हम लोग यहाँ रहते नहीं फिर हम लोग यहाँ रहेंगे साइड।
আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু শুক্তো আর ভাত আর পনিরের সবজি আর উচ্ছে আছে। আর এখানে ডাল করেছি, মটরের ডাল তোমার লাউ দিয়ে, কিন্তু মটরের ডালটা আমি খাবো না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা সর্ষে পোস্ত দিয়ে পনিরের সবজি মানে তরকারিটা করেছি।
কার বিয়ে?
এই ছেলেটা রবিবারে বউ।
তোমাদের কি হয়?
আমাদের হলো ওই কাকার দোকানের পাশে যে ওই যে ব্লাউজের দোকানটা, ওই দাদার দাদার
হুম, অনেকদিন বিয়ে টিয়ে বাঁধেনি।
আমাদের দুটো বিয়ে গেল পরপর।
হ্যাঁ, আমাদের বিয়েই বাঁধেনি এই বছর।
কালকে কালকে সেজে গুজে দশটা দশটার সময় তো জামা কাপড় ছাড়লো, পুরো কমপ্লিট সেদিন।
যাওনি?
না, কাকার খুব খারাপ ছিল। মানে উনি একবার একটা করে প্যান্ট পরছে, গেঞ্জি পরছে, আবার শুয়ে কাতারাচ্ছে, আবার শুয়ে কাতারাচ্ছে, মানে ভাবছে যে আমি বুঝিয়েছি একটু নিয়ে যাই।
ও বাবা।
সে আর
গুড ইভিনিং। এবারে চা খাবো, কাকি এসছে, আমি আর কাকি খাবো, খেয়ে একজনের বাড়িতে যাব। কাকি ওই তেল দেবে, কালকে আমাদের এখানে শীতলা পুজো, তাই তেল দেবে, এক লিটার তেল, তাই দিতে যাব। যেমন তেমন কানা না, বহুত কানা।
কোথায়?
ওই তো, ওই যে কাইচি, ওই যে আমি দেখতে পাচ্ছি, ও দেখতে পাচ্ছে না, ওই যে না ঈশা। এখন পেয়েছিস এবারে?
ও, এবার দেখ।
হ্যাঁ, তাহলে এখন করব ডালের বড়া। তার জন্য মিক্সিতে ডালটা ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, মিক্সিতে পেস্ট করব শুধু লঙ্কা দিয়ে। পেস্ট হয়ে গেছে, দিয়ে দিয়েছি লবণ আর তোমার হলুদ, অল্প লবণ দিয়েছি আর অল্প হলুদ দিয়েছি। এবার এটা ভালো করে ফেটিয়ে তারপরে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গেলে তারপরে বড়াগুলো ভেজে নেব। বেশি পাতলা হয়ে গেল রে, এবার দূরের থেকে নে, না ওই দূরের থেকে নে তাই বলছি। হ্যাঁ, আমাকে পুরোটা দেখা। হুম, ঢুকে পড়ছে একদম কড়াইয়ের মধ্যে পড়বি। ব্যাস বন্ধ করে দি। তারপরে আমার একটা ফটো তুলে নে। বন্ধ কর,
কত সেকেন্ড তো দেখায় না কিছু।
দেখাতে হবে না, তুই বন্ধ কর। ভাজা এবারে তুলে নিচ্ছি, এই যে টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি।
নর্মাল পেপারেও তুলতে পারো, এটা বলো।
তুই পারো বলিস না।
পারো।
হুম, এখনো মোটামুটি এখনো দুবার হবে,
হুম।
তো আবার আর একটা ব্যাচ দিয়ে নি। ভাই রান্না করে কি সুন্দর দেখি ভিডিওতে,
চল বাড়ি যাচ্ছি তোর।
রান্না করে, তারপরে পকোড়া চাউমিন করে।
চাউমিন টাউমিন করে ও। দেখো ভিডিও করতে দেখো।
চাউমিন করে, তারপর চিলি চিকেন করে, পকোড়া, আলু ভাজা আর এদিকে বড়া ভাজা, এগুলো হয়ে গেছে। এবার এইগুলো ঢেকে রেখে দেবো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতে জলটা একটু পরে দেব, কালকে সকালবেলা দেবো জল। তো এখন বাজে রাত কটা বাজে ঘড়িটা দেখি, এগারোটা পনেরো। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.